আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই ও বোন, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের ভালো আছি। সেই সাথে ভুলু ভাই, উনিও আল্লাহর রহমতে ভালো রাখছেন। উনি আমার খামারে অনেক আগে আসছেন। ওনাকে কেজি ভাই পাখিগুলো মেপে দিলাম, দিয়ে আমরা একটা ভিডিও করতেছি। এ এর আগ পর্যন্ত লাইভ করেছি। তো সকালে আরেকজন পাখি কেজি ভাবে নিতে আসছিল, উনি নিয়ে চলে গেছে। আর ইনি এখন শেষ করলাম। দুই ভাই যখন এক জায়গায় হয়ে আমার খামারে যখন উনি পাখি নিতে আসে তখন আমার কাছে সময় দেয়, বেশ দুই চার ঘন্টা সময় দেয়, গল্প করি, খামারের বিভিন্ন যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করি। আর আমিও যদি ওর খামারে যাই তখন আমিও তার সাথে সময় দিই। এই দুজনের মত বিনিময় করে ব্যবসার একটা সিস্টেম আছে। এই যেমন আজকে কেজি ভাবে আমি ভিডিওতে বলেছি, ভিডিওতে দিয়েছি, আমি কিন্তু কেজি ভাবে এই কোয়েল পাখি বেচা কেনার একটা প্রচলন শুরু করুন আপনারা, কারণ এতে সবার সুবিধা। দেখেন আমি ভাইকে এই কেজি ভাবে যে পাখিগুলো দিলাম, আমি শুধু এই খামার থেকে নিজে ধরে ধরে আনছি, এনে এনে এখানে দিয়েছি, আর উনি মেপে নিয়েছে, তার কাছে থাকি নাই আমি। হ্যাঁ, কারণ এই বিশ্বাস তার প্রতি আছে, তার সাথে আমার অনেক দিন থেকে ব্যবসা হয়। কিন্তু আমি যখন পিসভাবে বেচতাম তখন কিন্তু আমি এখান থেকে যাইতাম না, কারণ কোনটা ছোট নেবে না শুধু বড়ই বেছে নিচ্ছে। যখন বড়গুলো ধরে নেবে, উনি যখন পিসভাবে পাখি নেবে আমার কাছে, ছোট পাখি নেবে না, আর আমি চাবো ছোট পাখিও নিক। যখন ছোট পাখি নেবে না বড় পাখি নেবে, তার সাথে মতের একটা বিরোধ সৃষ্টি হয়ে যাবে, তখন ব্যবসাটা ভালো হবে না, তার সাথে সেও পাখি নিতে আসবে না, আমাকেও দিতে মন চাবে না। সেক্ষেত্রে ব্যবসা ওরকম সামনের দিকে আগাবে না। যার কারণে কম হোক বেশি হোক আমরা দুই ভাই পরামর্শ করে উনি আগে উদ্যোগটা নিয়েছিলেন, ভাই কেজি ভাই প্রচলন করতে হবে। কেজির প্রচলনটা এই মহল্লাতে উনি আগে শুরু করছেন এবং আমার সাথে পরামর্শ যুক্তি করে আমরা এই প্রচলনটা শুরু করছি। এতে আমারও ক্ষতি নাই, তারও ক্ষতি নাই। পাখিগুলো খামার থেকে নিয়ে আসছি, ছোট বড় সব মেপে নিয়ে এসে, কিন্তু পিস ভাবে যখন বেচবো আমি তখন কিন্তু আমি তাকে ছোটোটা দিতে চাবো, ছোটোটাও নেন বড়টাও নেন। এজন্য অনেক খামারের লস কেমনভাবে খেয়ে যায় নতুন খামারিরা। অনেক সময় বড় ফোন করে বলে যে ভাই আপনার কাছে তিরিশ দিনের পাখি আছে কিনা, তখন বলে আছে ভাই, তখন পঁচিশ দিনের পাখি দিয়ে তিরিশ দিনের বলে দেন। নতুন খামারি তারা বোঝে না কোনটা পঁচিশ দিনের কোনটা তিরিশ দিনের। এই জায়গা তারা বড় ধরনের ধরা খেয়ে যায়। প্রথমেই ব্যবসাতে লাভ কীভাবে করবে, শুরুতেই তার ধোকা খেলো। একটা পাঁচ দিন কম দিল, পাঁচ দিন পাখিকে তৈরি করতে আরও চার টাকা লাগবে। আবার কি হয় ভাই একশো গ্রামের পাখি নেবো, হ্যাঁ আছে ভাই, ওখানে আশি গ্রামের পাখি দিয়ে দেয়, বিশ গ্রাম কমায় দেয়। এইরকম প্রতারণার সম্মুখীন হয়ে যায় নতুন খামারিরা। যার জন্য সবাই উদ্যোগ নেন, সবাই আপনারা এই বিষয়ে বলেন যে আমরা সকল খামারিকেও আমি বলতেছি, যারা মুরব্বীরা আছেন, পুরনো খামারিরা আছেন, হ্যাঁ জিরো বাচ্চার কথা ভিন্ন কথা, ওইটা ভিন্ন কথা। এবং মহিলা পুরুষ যেমন শীতের সময় এখন মহিলা পাখির চাহিদা বেশি ডিমের জন্য করে, মহিলা পাখিগুলো সেপারেট করেন, পুরুষ পাখিগুলো কেজিভাবে করেন, আবার মহিলা পাখির একটা কেজি হিসাব করেন। কারণ হচ্ছে আপনি একটা দামের একটা হিসাব করে কত করে কেজি নিলে আপনার পড়তে হয় সেভাবে করেন, তাহলে দাম বেশি হোক কিন্তু প্রতারণার শিকার যেন নতুন খামারিরা না হয়। আর এই প্রতারণার শিকারটাই বেশি হয়, বিশেষ করে পনেরো দিনের পাখি বলে যে এখানে সব মহিলা চেনা যাবে না। আমার মনের কাছে যেটা বলে আঠাশ থেকে তিরিশ দিনের কম কোনো পুরুষ চেনা যায়, হ্যাঁ বিশ দিন পঁচিশ দিনে চেনা যায়, তারপরেও এর মধ্যে অনেকটা পুরুষ চলে যায়। যার জন্য সব দিক চিন্তা ভাবনা করে আমরা কেজির প্রচলন করেছি। এটা আমি সকলকেই বলবো, সকলকে বলবো সবাই কেজির প্রচলন নিয়ে আসুন, কেউ ঠকবেন না, সবারই সম্পর্কটা ভালো থাকবে, ব্যবসার সিস্টেমটাও ভালো থাকবে। বিশেষ করে নতুন খামারিরা এই ধোকাটা বেশি খেয়ে যায় এবং অনেক খামারিরা লস খেয়ে যায়। কেমন, আমি আজকে একটা পাখি বেচতেছি যে দামে, দুই দিন পরে কিন্তু ওই দামে নিতে চাবে, কিন্তু আমি দুই দিন যে খাওয়াচ্ছি, খাওয়ার খরচ কে দেবে? যার জন্য খামারিদেরও সুবিধা, যেটা কিনবে তারও সুবিধা। ওই জন্য আমি বলবো যে ভাই, সম্মানিত যারা কোয়েল খামারি পুরাতনরা আছেন, তারা আপনারা উদ্যোগ নেন। আমরা ছোট মানুষ, নতুন মানুষ, আপনারা যখন এই কথাগুলো আলোচনা করবেন, যেমন আমাদের বিশেষ করে লালপুর থানাতে হয়ে গেছে, কিন্তু আমরা মনে করি এই দুই ভাই মিলে এবং সবার যারা আমার কাছে পাখি নাই, আমি কেজি ভাবে বিক্রয় করি, আস্তে আস্তে সব চালু হয়ে যাবে এবং চালু করব। আপনারা বিভিন্ন জেলা থেকে আপনারাও এই প্রচলনটা শুরু করুন, কেউ ঠকবেন না, খামারেরও ভালো হবে, যারা কিনবে তাদেরও ভালো হবে। তো আমার ভুলু ভাই কিছু কথা শোনেন, সে আমার অত্যন্ত একটা ভালো একজন কাস্টমার, খুবই ভালো কাস্টমার। একটু কথা বলেন ভাই।
সালাম আলাইকুম। আমি কেজি হিসাবে পাখি নিলাম, নিয়ে সারি আমি পিস হিসাবে যদি আমি বেচি তো খরিদ্দার কাছে আসে গ্রাম মহল্লায় দুই পিস তিন পিস চার পিস করে বেচবো। তখন দেখা যাচ্ছে যে আমি এখান থেকে এই যে এতটি পাখি নিলাম, নেওয়ার পরে এই দেখেন আমার পাখি যখনই পিস হিসাবে দিবেন তখন দেখেন এই পাখির ওজন আছে ধরেন একশো গ্রাম, এটা আমি পিস হিসাবে বেচে দিলাম। এখানে আমার আবার ষাট গ্রামের পাখি আছে, এটা এটা আমি আরেক রেটে বেচবো পিস হিসাবে। আবার দেখা যাচ্ছে যে এখানে দেখেন এই যে ছাও ক্যাট পাখি, এখন এখানে আমি কেজি হিসাবে নিলাম যখন তিন তিনটা নিয়ে নিলাম, এখন আমি গ্রামে দুই পিস বেচবো, এটা একটা দামে বেশি দিব, এটা একশো গ্রামে একটা দামে বেচবো, ষাট গ্রামে একটা দামে বেচবো, আর এটাকে আমি আরও পাঁচ দিন ছয় দিন দশ দিন রাখি বেশি দিই। তখন কি হলো কি, এখন মাইপি যখন নিলাম তখন আমার এটাও নিলাম এটাও নিলাম এটা নিলাম, ওনার খামার খালি হতে দেরি লাগবে না, বেচতে সময় লাগবে না। আর যখনই পিস হিসাবে বেচতে যাবে তখন এই বড় বড় পাখি হাজারে দুইশো বিক্রি হবে। আবার দশ দিন পরে আবার এই পাখি ষাট গ্রামে আবার একটু বড় হবে, আবার হাজারে দেখা যায় তিনশো বিক্রি হলো। বাকি এইটা যে থাকি গেল এটা কেউ বেশি করে নিবে না। আর পিস হিসাবে গেলে আপনার পাঁচশো পিস পাখি আছে, পাঁচশো কেউ নিবে না। আর কেজি হিসাবে নিলে পাঁচশো আছে, পাঁচশোই নিবে।
সকলকে বলছেন যে সবাই কেজি হিসাবে প্রচলনটা শুরু করেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আসলে এটা চালু করা দরকার, এটা চালু করা দরকার। ভুলু ভাইয়ের মন্তব্য সেটা, কারণ উনি আমি সাপেক্ষে মিলে এই প্রচলনটা শুরু করা ইয়া করছে, সিস্টেম করছে এবং শুরু হয়ে গেছে। আমরা সকলকে আহ্বান করবো সবাই আপনারা এই সিস্টেম চালু করেন, কেজি হিসাবে চালু করেন, এবং যারা কিনবেন তারাও একটা এরকম সিস্টেম তুলেন। দেখবেন আপনি যদি আমাকে বলেন খামারি, নতুন খামারি বা দশজন পাখি পালন করবে, দশজনের মধ্যে যদি আটজনই বলে যে আমরা কেজি ভাবে হলে পাখি নেব, দাম বেশি হোক, না হলে নেব না, তখন দেখবেন খামারিরাও মানে বেচা বিক্রয় তো জায়গা আর থাকবে না, তখন দিতে প্রস্তুত থাকবে। তখন দেখা যাচ্ছে এটা চালু হয়ে যাবে। আর এটা চালু করলে কিন্তু দুজনের জন্যই ভালো হবে। এটা এখন কেউ বুঝতেছে না। তাই যাক, আজকে এ পর্যন্ত, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।